দাদা একটু টিপে দিন তো।
আরে আপনার স্বামীকে স্বামীকে বলুন না,
সে ক্ষমতা আছে ওর?
কাপুরুষ নাকি?
আর একটু হলে এই ডাবটা তোমার মাথায় পড়তো।
তা হাত দিয়ে ঠেলে দিতে পারতো।
আরে হাত দুটোই তো নেই।
পায়খানা করলে ধোয়া ধুইনি,
আমি করি, আবার মাঝে মধ্যে দেয়ালে ঘষে নেয়।
আর পেট ছাপের সময় তার মানে শুশু করে না।
হাত দুটোর মতো না গো।
মালটা মালটাকে ভাঙাচুরার দরে বেচে দিন। আর আমাদের চার হাত পা থাকতে একটা জুটাতে পার, ডান্ডি ভাঙা মাল ভালো ভালো জুটাচ্ছে।
আরে আমি তো দু নম্বর, ওই দেখ দেখো এক নম্বর আসছে।
এসো তুমি
মালাটা পরে দাও মা।
না
মাত্র তেরো বছরের মেয়ে আমার, কোনো জ্ঞান হয়নি, ভয়ে পালিয়ে গেছে। এই মেয়ে,
তেরো বছরের মেয়েকে আমি বিয়ে দিতে পারবো না।
আরে পণ্ডিত মশাই মশাই আপনি দাঁড়ান, দরকার পড়ে আরো পাঁচ হাজার বাড়িয়ে দিচ্ছি।
আরো পাঁচ? তাহলে তো পাঁচ বছরের বাচ্চাতেও আপত্তি নেই।
না না, আমার তেরো বছরের মেয়েকে আমি বিয়ে দেবো না।
জানিস আমার জামাই হবে।
বাবা আমি বিয়ে করবো না। টাকার জন্য তুমি নিজের মেয়েকে চিতায় তুলে দিচ্ছ। দাঁড়ান, আমি নারী ও শিশু কল্যাণ থেকে এসেছি। পুলিশ অফিসার, মেয়ের জন্ম সার্টিফিকেটটা দেখুন।
আমার মেয়ের তেরো বছর, তো কি করবেন আপনি? কি করবেন?
চল দেখাচ্ছি।
আরে পন্ডিত মশাই কোথায় যাচ্ছেন? আপনারা সারা সমাজের ভরসা, আর সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা। নিয়ে যান পুলিশ অফিসার।
আমার কি দোষ?
মা, ফোন করার জন্য ধন্যবাদ।
এই দিদি।
মা না, তুমি মামার বাড়ি যাবে, এটাকেও গাড়িতে তুলুন। তুমি কোথায় যাচ্ছ?
রূপা, রূপা।
কেলো করেছে, আমার স্বামী এসে গেছে। ওদিকে না, ওদিকে না, এই পাশে ঢুকো। হ্যাঁ আসছি। ঢুকে যা মন্টু, একদম কিন্তু নড়বে না। হ্যাঁ বলছি।
কি ব্যাপার এখানে বসে বস্তায় কি?
তোমার বাদ দেওয়া জামা প্যান্ট গুলো গুছিয়েছি।
কি আছে? কেরোসিন ঢেলে জ্বালিয়ে।
জালি জালি লাভ কি, ভিখারিকে দান করে দেবো।
এইসব বাদ কেন, আমি নতুন দেবো।
ঢোক ঢোক ঢুকে যা।
কি ব্যাপার, তুমি আবার আবার চেপে চেপে ঢোকাচ্ছ? এই কি কি ঢুকিয়েছো দেখি, ঢালো তো।
থাক থাক ঢেলে
আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কি ঢুকিয়েছো।
একটা লাক্কা বুম বুম পিসি সরকারের যা
জাদু। চোখ বন্ধ করো, দেখো দেখো মন্টু গায়েব হয়ে যাবে।
আমি একটা জাদু দেখাবো, দেখি সামনে ওর গলাটা পুরো আলাদা করে দেবো।